হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কচুর ছড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে সুন্দর একটা ঝোল তৈরি করব। তো আপনারা সকলে জানেন যে কচুর ছড়া এনার্জি ধরে রাখতে ও ক্লান্তি দূর করতে কার্যকর ভূমিকা পালন করে। ওজন কমাতে কচুর ছড়া খান, এতে ক্যালোরির পরিমাণ খুবই কম। কচুর ছড়াতে প্রচুর ফাইবার পাওয়া যায় বলে দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে। কচুর ছড়া পাকস্থলীর বর্জ্য পদার্থ নিষ্কাশনে সাহায্য করে। কচুর ছড়া হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। প্রেশারের রোগীদের কম চর্বিযুক্ত ও কম সোডিয়ামযুক্ত খাবার খাওয়া উচিত, তাই প্রেশারের রোগীরা ছড়া খেতে পারেন। কচুর ছড়া রান্না করার জন্য আমি বিভিন্ন ধরনের মশলা প্রস্তুত করেছি। এর মধ্যে প্রধান হলো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তারপরে ধনেপাতা। এগুলো আমি আগেই রেডি করে রেখেছি এবং এর জন্য আরও যা যা লাগবে তা পরবর্তীতে এক এক করে শেয়ার করব। তো এখন আমি ইলিশ মাছ কাটবো। তো ইলিশ মাছগুলোকে আমি ফ্রিজ থেকে নামিয়ে এখন জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণের মধ্যেই মাছগুলো বরফ ছাড়া হয়ে যাবে, তারপরে আমি কেটে নেব। তো আজকে আমি একটা ইলিশ মাছই কাটবো। তো যে ইলিশটা সবচেয়ে বড় আমি সেই ইলিশটাই আজকে কাটবো। তো আপনারা সকলে জানেন বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ মাছ। সব ধরনের মাছের চেয়ে ইলিশ মাছের পুষ্টিগুণ বেশি। এই মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, এতে হৃৎপিণ্ড ভালো থাকে, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে। 40 ঊর্ধ্ব ব্যক্তিদের দৃষ্টিশক্তি ভালো রাখতে ইলিশ মাছ খেতে পারেন। ইলিশে থাকা ভিটামিন এ রাতকানা রোগ প্রতিরোধে সাহায্য করে। ইলিশের প্রোটিন কোলাজেন সমৃদ্ধ। কোলাজেন হচ্ছে অদ্রবণীয় প্রোটিন, যা কোষের সংযোগ ক্ষমতা বাড়িয়ে কোষের কার্যকারিতা বাড়ায়। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি ইলিশ মাছগুলোকে ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে এখন আমি দুপুরের জন্য রান্না করছি। তো মাছগুলোকে ভেজে নিচ্ছিলাম। এখন আমি ছড়াগুলোকে ভালো করে কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে এখন তেলের মধ্যে বিভিন্ন ধরনের মশলা দিয়ে তারপরে আমি ছড়াগুলোকে ছড়িয়ে দিব। তো দেখুন আমি কিভাবে ছড়াগুলোকে আজকে রান্না করছি। এই প্রক্রিয়ায় রান্না করলে ছড়া খেতে বেশ ভালো লাগে। আমি এখানে কেটে রাখা পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচামরিচ এগুলো দিয়ে দিয়েছি এবং পাঁচফোড়ন দিয়ে আমি প্রথমে সবগুলো ছড়াকে ভালো করে কষিয়ে নিব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি একটা দস্তার কড়াইয়ের মধ্যে ছড়াগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে কিছুক্ষণ কষানোর পরে আমি 1 চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন আবার কষিয়ে নিচ্ছি। এরপরে এক এক করে আমি মশলাগুলো ছেড়ে দিব। তো এখন দিয়ে দিচ্ছি মরিচ, হলুদ, হলুদ দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। দারুণ একটা ফ্লেভার বের হয়েছে, আশা করছি মজা হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি মরিচ। মরিচ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব। ছড়া রান্না করার সময় মরিচের পরিমাণটা অর্থাৎ ঝালের পরিমাণটা একটু বেশি লাগে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি এই দুটো মশলা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিব আমি মুরগির মশলা 1 চামচ। মুরগি রান্না করার সময় আমরা যে মশলাগুলো ব্যবহার করি 1 চামচ সেগুলো দিয়ে দিয়েছি। এরপরে আবার কষিয়ে নিব। এরপরে দিব হাফ চামচ জিরা। তো জিরার গুঁড়ি দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব। অন্য একটা চুলায় আমি গরম জল বসিয়ে দিয়েছি এবং ইলিশ মাছ ভাজি করে রেখে দিয়েছি। তো দেখুন দারুণ একটা কালার বের হচ্ছে, দেখতেও বেশ সুন্দর লাগছে। তো এই পরিমাণে আমি আজকে রান্না করব, যেহেতু আমার পরিবারে লোক সংখ্যা কম। তো দেখুন এখন গরম জল ঢেলে দিয়েছি। এরপরে এক এক করে আমি ভাজি করা মাছগুলোকে ঢেলে দিব। দেখুন এক এক করে আমি মাছগুলোকে বসিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, মানুষের শরীরের বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে এই কচুর ছড়া। মানুষের শরীরের বিভিন্ন বর্জ্য পদার্থ দূর করতে অতুলনীয় এই সবজিটি হলো কচুর ছড়া। কচুর ছড়া অত্যন্ত পুষ্টিকর খাবার। এতে আছে vitamin A, C O B ইত্যাদি। এছাড়াও আছে copper, zinc, magnesium, calcium, iron, selenium, potassium, beta carotene নামক বিভিন্ন খনিজ উপাদান, যার কারণে ছড়া মুখরোচক একটি খাবার। সকলেই ছড়া খেতে পছন্দ করে, আর ইলিশ মাছ দিয়ে রান্না করলে তো আরও অতুলনীয় হয়ে যায়। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি মাছগুলোকে ভালো করে এপিট ওপিট করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি।
এবং ঝোলটাকে এই পরিমাণে রেখেই আমি নামিয়ে ফেলব। ইতিমধ্যে আমার ছড়ার ঝোল হয়ে গিয়েছে। তো সামান্য পরিমাণ আরেকটু নেড়ে চেড়ে তারপরে আমি নামিয়ে ফেলব। তো দেখুন, অসাধারণ লাগছে। তো কিছুক্ষণের মধ্যেই আমি মাছগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে নামিয়ে ফেলব। ঢাকনা দিয়ে দিয়ে আমি এগুলোকে সিদ্ধ করে ফেলেছি। ছড়া সত্যি সুস্বাদু একটা খাবার, আর এতে পুষ্টিগুণও অনেক বেশি। তো ইতিমধ্যে ইলিশ মাছ দিয়ে ছড়ার ঝোল আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলব। তো নামানোর পূর্বে ধনে পাতা কুচি, কাঁচামরিচ এগুলো দিয়ে দিয়েছি। তো দারুণ একটা ফ্লেভার বের হয়েছে, অসাধারণ লাগছে, খেতে নিশ্চয়ই ভালো লাগবে। তো ইতিমধ্যে একটা প্লেটে করে আমি নিয়ে নিয়েছি। এখন আমরা খাবো গরম ভাতের সাথে, বেশ মজা লাগবে আশা করছি। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই রাখছি।